রেশন কার্ড নিয়ে উঠে আসছে কিন্তু আরও একটি বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, যদি আপনারা পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকেন তাহলে কিন্তু এই আপডেট খবরটি আপনাদের অবশ্যই জানা প্রয়োজন। রেশন কার্ড নিয়ে কিন্তু একটি বড়সড় ঘোষণা করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে, এবং সেই সঙ্গে যাদের যাদের রেশন কার্ড নেই তো তাদের জন্য কিন্তু আরও বড় ঘোষণা করা হয়েছে, এবং যাদের যাদের বিপিএল রেশন কার্ড রয়েছে তাদের জন্য রয়েছে একটি নতুন ঘোষণা। তো বন্ধুরা, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন ঠিক কী জানিয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে একেবারে সম্পূর্ণ আপডেট খবরটি আপনাদেরকে আমি জানিয়ে দেব। আরেকটি জনপরিষেবায় প্রকল্প চালু করে দেশের নাগরিকদের খুশি করলেন কেন্দ্র সরকার। কেন্দ্রীয় সরকারের প্ল্যান অনুযায়ী ভারতের একাধিক রাজ্যে চালু হবে গ্রিন রেশন কার্ড ব্যবহার। এতে খাদ্য সুরক্ষার সুবিধা পাবেন গরিব দেশবাসী। এই পরিষেবা হরিয়ানা, ঝাড়খণ্ড সহ দেশের অনেক রাজ্যে ইতিমধ্যে গরিব বাসিন্দাদের দেওয়ার কাজ শুরু হয়েছে। আগামী পনেরোই নভেম্বর এই খাদ্য সংক্রান্ত কেন্দ্রীয় প্রকল্প ঝাড়খণ্ডে শুরু হবে বলেই খবর পাওয়া গিয়েছে। চলতি বছরের শেষে কিংবা আগামী বছরের শুরুতে দেশের অনেক রাজ্যে গরিব মানুষদের জন্য পরিকল্পনা কার্যকর করার কথা জানিয়েছে কেন্দ্র। কেন্দ্রের আদেশ অনুসারে এখনও পর্যন্ত যাদের কাছে রেশন কার্ড নেই তাদের গ্রিন রেশন কার্ড দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন, এখনও পর্যন্ত যারা যারা রেশন কার্ড করতে পারেননি বা যাদের কাছে রেশন কার্ড নেই তাদেরকে কিন্তু গ্রিন রেশন কার্ড দেওয়া হবে। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের মাধ্যমে এই গ্রিন রেশন কার্ড ব্যবহারকারীরা গ্রাহকেরা কেন্দ্রের পক্ষ থেকে এক টাকা প্রতি কিলো দরে রেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন যাদের যাদের কাছে কার্ড রয়েছে তারা কিন্তু দু টাকা কিলো ধরে কিন্তু চাল গম পেয়ে থাকেন। তো এখন করোনা ভাইরাসের এই সম্বন্ধীয় বলা যেতে পারে এই লকডাউনের ফলে কিন্তু বিনামূল্যে যেটা খাদ্যশস্য কিন্তু রেশন দোকান থেকে দেওয়া হচ্ছে। তো এই সমস্ত কেটে গেলে বা এই সমস্ত লকডাউনের কিন্তু আগে দু টাকা করে চাল গম দেওয়া হতো। তো যারা যারা এই গ্রিন রেশন কার্ড পাবেন তো তারা কিন্তু এই সমস্ত পরিস্থিতি কেটে গেলে তারা কিন্তু এক টাকা কিলো দরে চাল গম পাবেন রেশন দোকান থেকে। এই পরিষেবা পেতে হলে নিকটস্থ জনসেবা কেন্দ্র বা পিডিএস বা খাদ্য বিভাগে গিয়ে গ্রিন রেশন কার্ডের জন্য আবেদন করতে হবে। তবে অনলাইনেও আপনারা কিন্তু আবেদন জানাতে পারবেন। গ্রিন রেশন কার্ড পেতে ইচ্ছুক ব্যক্তিদের আবেদন করার সময় ডকুমেন্ট বাবদ নিজের Aadhaar card, mobile number, bank অ্যাকাউন্টের ডিটেলস ও ভোটার আইডি কার্ড জমা দিতে হবে। কেন্দ্রের নির্দেশিকা অনুসারে গ্রিন রেশন কার্ড গ্রাহকেরা রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি মাসে পাঁচ কিলো করে রেশন পেতে চলেছেন। তবে শুধুমাত্র বিপিএল তালিকার উপভোক্তারা এই পরিষেবা পাবেন। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন, এই গ্রিন রেশন কার্ড পরিষেবা কিন্তু খুব শীঘ্রই চালু হতে চলেছে। তো পশ্চিমবঙ্গে এই পরিষেবা এখনও পর্যন্ত কিন্তু চালু হয়নি বা চালু হওয়ার কিন্তু কোনো রকম আপডেট আসেনি বা কোনো রকম কিন্তু ইনস্ট্রাকশান দেওয়া হয়নি। এগুলোর বাইরের যে রাজ্য রয়েছে সেখানে কিন্তু চালু হচ্ছে। তো পশ্চিমবঙ্গে যখন চালু হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই পরিষেবা পেয়ে যাবেন। তো যখন পশ্চিমবঙ্গে চালু হয়ে যাবে, আমি আপনাদেরকে কিন্তু অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তাই এই সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।